আজ ভগবান শ্রীকৃষ্ণের ৫২৫০তম আবির্ভাব তিথি। এই জন্মাষ্টমীর উপবাস করে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। আজকে যেহেতু উপবাস, সারাদিন সন্ধ্যায় ভোগ লাগাবো, তো ঠাকুরকে ভোগ নিবেদন করার জন্য কিছু জিনিসপত্র নিয়ে আসলাম গ্রোসারি শপ থেকে। তো বাসায় এসে স্নান টান করে নিয়েছি, এখন রান্নাবাড়ায় চলে যাব। সুজির মালপোয়া বানাবো, তার জন্য সুজি আর চিনি একসাথে মিশিয়ে রেখে দিয়ে এখানে লুচির জন্য মনটা তৈরি করছিলাম। নর্মালি আমি এগুলা কিন্তু কোনো কিছুই পারি না, আমার মাকে ফোন দিয়ে দিয়ে বা আমার শাশুড়িকে জিজ্ঞেস করে করে আমি তৈরি করা শিখেছি। তো এখানে আমি কিছু তাল নিয়ে নিয়েছি, এই তালগুলা দিয়ে তালের বড়া তৈরি করব, আর কিছু তাল দিয়ে তাল জাল দিব দুধ দিয়ে। আচ্ছা, তোমরা তালের কি পছন্দ করো? বড়া বেশি পছন্দ করো না তাল জাল বেশি পছন্দ করো? কমেন্ট করে জানাবে। সবকিছু আমি আগে রেডি করে নিয়েছিলাম, তারপরেই আমি রান্নাটা বসিয়ে দিব। যেহেতু কৃষ্ণ ঠাকুরের আজকে জন্মদিন, তার জন্য আজকে পায়েসও রান্না করব। এখানে আমি সাবুর পায়েস রান্না করছি। প্রথমে সাগুটা আমি তেল দিয়ে একটু টেলে নিয়েছিলাম, আর এখানে সাবুর পায়েস রান্না শেষ করে তাল জাল দেওয়া শুরু করেছি। ঠাকুরের জন্য রান্না বাড়া করে দিতে আমার বেশ ভালোই লাগে। এই যে সারাদিন উপোস রয়েছি, একটুও ক্লান্তি লাগছে না। রাত্র ৮টা বেজে গেছে, তাও একটুও খিদা পায়নি। এখানে আমার শাশুড়ি আমাকে লুচি বেলে দিচ্ছিল, আর আমি এখানে লুচিটা তাড়াতাড়ি করে তৈরি করে নিচ্ছিলাম। তো কাজ করতে করতে সন্ধ্যাও হয়ে গেল। এদিকে সন্ধ্যাবাতিটা দিয়ে নিলাম। একটা গোপাল আনার খুব শখ আমার ঠাকুর ঘরে। সবকিছু মিলিয়ে তাকে সেবা ভালো করে দিতে পারবো কিনা এই চিন্তাই আমি আনতে পারি না। যদি তাকে আমি ভালো করে যত্ন আত্মি না করতে পারি, তাহলে তাকে আনাই তো বৃথা, তাই না? তো সবকিছু রান্না বাড়া করে সুন্দর করে সাজিয়ে দিলাম। ভগবানের জন্মদিনের ছোট্ট প্রচেষ্টা আমার ভগবানকে খুশি করার। তোমাদের সবার জন্মাষ্টমী কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাইকে জানাই জন্মাষ্টমী অনেক অনেক শুভেচ্ছা। ভগবান সবাইকে ভালো রাখো। আজকের মতো এখানেই, see you, by.